This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আড়িয়াদহের জায়ান্টের প্রাসাদোপম বাড়ির মতো সোনারপুরের জামালের বাড়িও বেআইনি বলে জানতে পারা যাচ্ছে। জমি, বাড়ি, বাড়ির অন্দরের বন্যপ্রাণ সবকিছুতেই আইনকে এক প্রকার বুড়ো আঙুল দেখিয়েছে এই Jamal. প্রায় এক বিঘে জমির ওপর গড়ে উঠেছে তার প্রাসাদোপম বাড়ি, কিন্তু মার্বেল টাইলস দিয়ে মোড়া এই প্রাসাদ যে সম্পূর্ণ বেআইনি। কারণ নিয়ম অনুযায়ী গ্রামে বাড়ি করতে গেলে পঞ্চায়েত বিল্ডিং প্ল্যান জমা দিতে হয় পঞ্চায়েতে, আর সেটা অনুমোদন পাওয়ার পরে নির্মাণ কাজ শুরু করা যায়। কিন্তু সোনারপুরের এই স্বঘোষিত মাতব্বর Jamaluddin ওরফে Jamal Sardar সেসব নিয়মের ধার ধারেননি। তার বাড়ি যে গ্রামে সেটি Sonarpur ব্লকের প্রতাপনগর পঞ্চায়েতের অধীনস্থ। কিন্তু পঞ্চায়েতের তরফে খোঁজ নিয়ে গিয়ে জানা গিয়েছে যে এই বাড়ির কোনো প্ল্যান বা কোনো নথি কোনো কিছুই অফিসে নেই, অর্থাৎ বেআইনি। সেখানকার রেকর্ডেও কোনো রকম কাগজপত্র পাওয়া যায়নি। ফলে জামালের বাড়ি যে সম্পূর্ণ বেআইনি তা এক প্রকার স্পষ্ট। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তাহলে বিনা বাধায় এই অট্টালিকা বানিয়ে ফেলতে পারলো Jamal? আইনকে বুড়ো আঙুল দেখানোর সাহস সে কোথা থেকে পেল? অনুমতি না থাকলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এমনটা আশ্বাস দিয়েছেন প্রতাপনগরের পঞ্চায়েতের প্রধান। কিন্তু এতদিন ধরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তার এই প্রাসাদোপম বাড়ি নিয়ে আরও একবার প্রশ্ন উঠছে। আমাদের সহকর্মী সত্যজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সত্যজিৎ, জানতে চাইবো যে একটার পর একটা কুকীর্তি সামনে আসছে, কিন্তু প্রশ্ন এক্ষেত্রে খুব স্বাভাবিক, এখনো পর্যন্ত যা যা প্রমাণ পাওয়া গিয়েছে, মানে বলতে হয় প্রমাণ পাওয়া যায়নি, দিনের পর দিন এভাবে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রাসাদোপম বাড়ি চলেছে, কেউ ঘুণাক্ষরে টেরটি পেল না, এটা কখনো হতে পারে? আর যদি টের পেয়েই থাকে তাহলে এই জামালদের মাতব্বরের পিছনে কোন প্রভাব রয়েছে? আরও একবার সে প্রশ্ন উঠছে। আর কি কি জানতে পারছো বল?
দেখো, কেউ দেখতে পায়নি এই প্রশ্নটা, বা হয়তো এখন কেন দেখতে পায়নি সেটা বলা উচিত।
তাই তো।
কারণ একটা গ্রামের ভিতরে এত বড় একটা বাড়ি উঠছে আর কেউ দেখতে পাবে না সেটা হতে পারে না। কিন্তু Jamal এমন একটা চরিত্র এবং নিজেকে যেভাবে উপস্থাপিত করেছিল তাতে করে কারোর সাহস হয়নি তার বিরুদ্ধে মুখ খোলবার।
হুম হুম
শুধুমাত্র গ্রামের পঞ্চায়েত সদস্য নয়, এলাকার পঞ্চায়েত প্রধানও জামালের।
সত্যজিৎ একটা কথা বলো, মুহুরির কাজ করতো এই Jamal, এবং যার ফলে জমি সংক্রান্ত বা বেআইনি জমি কি করে দখল করা যায় তার ফন্দি ফিকির এই জানতো Jamal, সেটা আমরা সকলেই জানি। এবার বক্তব্য হচ্ছে বেআইনি বাড়ি, এখন সেটা আমরা বুঝতে পারছি তার কোনো প্ল্যান ছিল না। প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বেআইনি নির্মাণ ভাঙা হবে, যে কথাটা আমরা জায়ান্টের ওই বাড়ির ক্ষেত্রেও বলেছিলাম, কলকাতা পুরসভা পরিষ্কার বলে দিয়েছিল কোনো রকম অনুমোদন নেই। এক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ কি হলো এরপর, জানাজানির পর?
না না, জানাজানির পরে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ হয়নি। বাড়ি ভাঙা অবৈধ হিসাবে সেটাকে বিবেচিত করা, ভাঙা, সেইটা তো অনেক দূরের ব্যাপার। তার আগে পর্যন্ত এখনো জামালের বাড়ির দুটি তালা, সদরের যে তালা দেওয়া আছে সেই তালা দুটি খুলে সেখানে যে বন্যপ্রাণ অর্থাৎ কচ্ছপ আছে সেই কচ্ছপ পর্যন্ত উদ্ধার করতে পারেনি এখনো। তো সেই বাড়ি ভাঙার অনেক দূরে।
না, তাহলে এক্ষেত্রে প্রতাপনগরের পঞ্চায়েত প্রধান তিনি যে বলছেন, তিনি যে আশ্বাস দিচ্ছেন, সেটা কি শুধু কথার কথা? তিনি যে বলছেন যে এক্ষেত্রে অনুমতি না থাকলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, তার সেই বক্তব্যের বাস্তবায়ন দেখা যাচ্ছে না। একবার শোনাই তিনি এক্স্যাক্টলি কি বলেছিলেন।
আচ্ছা, আমি তো সবে প্রধান হয়ে এসেছি। এটা তো অনেক দিন আগেকার আগের টার্মের এটা বাড়ি করেছে। আমি এই মুহূর্তে তো বলতে পারবো না, তাহলে আমি পঞ্চায়েতে আমি এটা খতিয়ে দেখব এটা পারমিশান করেছে কিনা বা বৈধ কাগজ আছে কিনা। যদি না থাকে তাহলে আমাদের যা সরকারি নিয়ম আছে আইন অনুযায়ী সেটা আমরা তার ব্যবস্থা নেব।
আমরা শোনালাম তার সেই বক্তব্য। যদি তিনি বলে থাকেন ব্যবস্থা নেবেন, তাহলে সে ব্যবস্থা গ্রহণের বাস্তবায়ন কোথায় দেখতে পাওয়া যাচ্ছে বা আদৌ দেখতে পাওয়া যাচ্ছে কিনা সেটা জানতে হবে।
জামালের অট্টালিকা, কিন্তু তার মা কোথায় থাকেন জানেন? কুড়ে ঘরে থাকে, বৃদ্ধা মা কুড়ে ঘরে থাকে। আর সেই জামালের প্রাসাদোপম বাড়ি এবং Jamal ভাই, কোট আনকোট Jamal ভাই, সেখানে গিয়েছিলাম আমরা মার খোঁজ করতে। কি বলছেন জামালের মা, শোনাবো আপনাদেরকে।
দিদা, একটু কথা বলবো তোমার সঙ্গে। আচ্ছা, এটা তুমি বাড়ি
আমার বাড়ি।
আর ওটা তোমার বড় ছেলের বাড়ি?
হ্যাঁ, না, আমি আমার খাওয়া খাই না, দুটো রান্না করে খাই।
তুমি বড় ছেলের কাছেই থাকো? আমি এই মুহূর্তে জামালের মায়ের বাড়িতে আছি, পাশেই বর্দার বাড়ি। আমি একটু বাড়ির ছবিটা দেখাতে চাই। আমি কথা কম বলবো, আপনারা যদি একটু ছবিটা দেখেন তাহলে স্পষ্ট করে বুঝতে পারবেন। এটা হচ্ছে জামালের মা থাকেন। এইখানে প্লাস্টিক গুলো লাগিয়েছো কেন? বৃষ্টিতে জল পড়ে?
জল পড়ে, ওটা প্লাস্টিক দেওয়া আছে ওপরে, ভিতরে সেটাতে জল পড়ে বলে ধুয়ে দিই।
আচ্ছা, উপরে উপরে তোমার এই বাঁশের বেড়া কি?
হ্যাঁ, বাঁচা যায় না,
তো জল পড়ে, তুমি এত কষ্ট করে কেন থাকো?
কি করবো?
কেন কিছু করার নেই কেন?
হ্যাঁ, না, এখানে খাওয়া দাওয়া করি।
এখানে কি রান্না বান্না করো? এখানে খাওয়া দাওয়া করো, রান্না বান্না বাইরে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে খাওয়া দাওয়া করে এটা শুয়ে, হ্যাঁ শুয়ে পড়ি মা।
তুমি বসো, এখানটা এসে বসো, বসো তো।
হ্যাঁ,
মানে এ তো বদ্ধ একেবারে। আমি দরজাটা খুললাম, এই বেড়ার দরজাটা খুললাম বলে তাই একটু হাওয়া পেলাম। এই বদ্ধ ঘরে তুমি থাকো কি করে?
আমি
চারিদিকে শুনছো তো ছেলে সম্পর্কে?
শুনে আমি কি করবো মা? আমি কোনো ছেলের খবর রাখিনি, কারোর দূরে যাইনি।
আমি আমার খাওয়া খাই, যখন দুদিন তিন দিন না দেখতে পাই ও আসে যে মা কেন আসে না, নিশ্চয়ই শরীর খারাপ। তো এসে তখন দেখলে হাতে শুয়ে রয়েছি, গায়ে মাথায় হাত দিয়ে।
এই বাঁশবাগান, সেই বাঁশবাগানের ভেতর এই কালো ত্রিপল দিয়ে ঢাকা বেড়ার বাড়ি। সেই বেড়ার বাড়িতে মা কিভাবে থাকেন, জামালের মা কিভাবে থাকেন সেটা একটুখানি দেখাই। আমি এই ঘরের ভেতর দিয়ে ঢুকছি। এই ঘরটা পুরোপুরি মাটির, যদিও দেওয়ালগুলো ইটের, মানে ইট সিমেন্ট দিয়ে করা, কিন্তু একটা দেওয়ালই শুধুমাত্র দাঁড় করাতে পেরেছেন হয়তো, কারণ আমি যে দুটো ঘর দেখতে পাচ্ছি সেই দুটো ঘরের একটা করে দেওয়াল ইটের রয়েছে, বাকি সব বেড়া। এই বর্ষাকালে এই বাড়ির অবস্থা কি হতে পারে বুঝতে পারছেন তো? কারণ যে কারণেই এই খাট, যে খাটে মাসন, সেই খাটের ওপরে আমি দেখতে পাচ্ছি যে প্লাস্টিক দিয়ে সমস্ত ঢাকা রয়েছে, কারণ ওই যে বেড়া গলে গলে জল তো পড়ে। শীত গ্রীষ্ম বর্ষা এই ঘরেই কাটাতে হয়। আমি কিছুক্ষণ থাকলেই রীতিমতো ঘেমে যাচ্ছে, কিন্তু এখানে 24টা ঘন্টা মা এই ঘরেতেই কাটান।